আবারও বাড়লো রান্নার গ্যাসের দাম, আর তাতেই মাথায় হাত প্রত্যেকেরই। কারণ একদিকে চলছে উৎসব মরশুম আর অন্যদিকে এই উৎসব মরশুমে গ্যাসের দাম কিন্তু বেড়ে গেছে। পয়লা অক্টোবর থেকে বর্ধিত মূল্য কার্যকর। তবে কত দাম বাড়লো সিলিন্ডারের এবং তা কি বাণিজ্যিক গ্যাস নাকি বাড়িঘরের গ্যাস, সে বিষয়টাই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি দিয়া রয়। দিয়া, ঠিক কি জানতে পারছো?
হ্যাঁ দেখো অঙ্কিতা, উৎসবের মাঝে কিন্তু এবারে বাড়লো রান্নার গ্যাসের দাম। তবে মাসের শুরুতেই গ্যাসের দামে কিন্তু কোনো পরিবর্তন হয়, আর সেই মতো এক ধাক্কায় প্রায় ষোলো টাকা দাম বৃদ্ধি পেয়েছে। তবে এই মূল্য বৃদ্ধি উনিশ কেজি অর্থাৎ বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, যদিও গৃহস্থালীর ঘরে ব্যবহৃত চোদ্দ কেজি রান্নার গ্যাসের দামে কোনো পরিবর্তন হয়নি। ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ষোলো টাকা বৃদ্ধির পর কলকাতায় উনিশ কেজি রান্নার গ্যাসের নয়া দাম সতেরোশো টাকা এবং বর্ধিত এই দাম আজ বুধবার অর্থাৎ পয়লা অক্টোবর থেকেই কিন্তু কার্যকর হবে। অর্থাৎ গত মাস সেপ্টেম্বরের শুরুতেই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছিল, আর তা এক ধাক্কায় প্রায় একান্ন টাকা পঞ্চাশ পয়সা দাম কমে বাণিজ্যিক গ্যাসের। মূলত হোটেল, রেস্তোরাঁ ও ক্যাটারিং সার্ভিসে বাণিজ্যিক গ্যাস ব্যবহার করা হয়। শুধু কলকাতাতেই নয়, তার পাশাপাশি দেশের অন্যান্য শহরগুলিতেও কিন্তু বৃদ্ধি পেয়েছে উনিশ কেজি রান্নার গ্যাসের দাম। আর প্রকাশিত খবর অনুযায়ী দিল্লিতে বাণিজ্যিক গ্যাসের দাম পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, ফলে এটা বেড়ে হয়েছে পনেরোশো আশি টাকা থেকে পনেরোশো পঁচানব্বই টাকা। আর শুধু তাই নয়, মুম্বাইতেও উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম সতেরো টাকা বেড়ে হয়েছে পনেরোশো সাতচল্লিশ টাকা। অন্যদিকে চেন্নাইতে এই সিলিন্ডারের দাম বেড়ে সতেরোশো চুয়ান্ন টাকা। অঙ্কিতা।
একদমই, অর্থাৎ সতেরোশো চুয়ান্ন টাকা কিন্তু বেড়েছে। অর্থাৎ বাণিজ্যিক গ্যাসের দামে কিন্তু এবার পরিবর্তন এসেছে, গৃহস্থলীর কোনো গ্যাসের দাম বাড়েনি। পয়লা অক্টোবর থেকেই এই বর্ধিত মূল্য কার্যকর, অর্থাৎ আজ থেকেই কিন্তু সেই মূল্য কার্যকর হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিজ্ঞাপন বিরতির পর আমরা আসবো বিভিন্ন পুজো মণ্ডপের কেমন রয়েছে থিম এবং কি বলছেন দর্শনার্থীরা।